প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনা হলো রুই মাছের বায়ুথলি। রুই মাছের বায়ুথলি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। শুরুতে রুই মাছের বায়ুথলি একটা চিত্র আমরা দেখে আসি। এটা হলো রুই মাছের একটি বায়ুথলি। রুই মাছের বায়ুথলির অবস্থানটা কোথায়? একেবারে রুই মাছের মেরুদণ্ডের নিচে এবং পৌষ্টিক নালীর উপরে অবস্থান করে রুই মাছের বায়ুথলি। এটা দেখতে একেবারে সাদা বর্ণের রূপালী চকচকে বর্ণ। রুই মাছের বায়ুথলিকে আমরা আরও কয়েকটি ভিন্ন ভিন্ন নামে ডেকে থাকি। কি কি ভিন্ন ভিন্ন নামে ডাকি আমরা একটু দেখি কি কি ভিন্ন ভিন্ন নাম রয়েছে রুই মাছের বায়ুথলির। একটা হলো সন্তরণ থলি, এ নামও ডাকা হয়। পটকা, এ নামও তাকে ডাকা হয়। হাইড্রোস্ট্যাটিক অঙ্গ, এ নামও তাকে ডাকা হয়। আবার ইংরাজিতে বলা হয় সুইম ব্লাডার বা এয়ার ব্লাডার, এ নামও রুই মাছের বায়ুথলিকে ডাকা হয়ে থাকে। রুই মাছের বায়ুথলির দুইটি প্রকোষ্ঠ আছে, একটা হলো সম্মুখ প্রকোষ্ঠ, একটা হলো পশ্চাৎ প্রকোষ্ঠ। সম্মুখ প্রকোষ্ঠ দেখতে একটু ছোট আর পশ্চাৎ প্রকোষ্ঠটা একটু বড়। সম্মুখ প্রকোষ্ঠ এই কারণে এই অংশটুকু রুই মাছের মাথার দিকে রয়েছে, এই কারণে এটাকে সম্মুখ প্রকোষ্ঠ বলা হয়েছে। আর এই অংশটা রুই মাছের পেছনের দিকে রয়েছে, এই জন্য এটাকে বলা হয়েছে পশ্চাৎ প্রকোষ্ঠ। রুই মাছের বায়ুথলি দুইটি স্তর নিয়ে তৈরি হয়েছে। বাইরের স্তরটার নাম হলো টিউনিকা এক্সটার্না, এটা সাধারণত টিস্যু নির্মিত, এক ধরনের টিস্যু দ্বারা এটা তৈরি হয়েছে। আর ভেতরের স্তরটা যেটা আমরা ব্লু রং দেখতে পাচ্ছি, এটা হলো টিউনিকা ইন্টারনা, এটা পেশি দ্বারা নির্মিত একটি স্তর। পেশি যখনই আছে তখন এটা সংকোচন এবং প্রসারণের যে ভূমিকাটা রয়েছে সেটা হলো টিউনিকা ইন্টারনা, অর্থাৎ ভেতরের এই ব্লু স্তরটাই এই বায়ুথলি বা পটকাকে সংকোচন এবং প্রসারণে সহযোগিতা করে থাকে। রুই মাছের বায়ুথলির মধ্যে তিন ধরনের গ্যাস থাকে, একটা অক্সিজেন, একটা নাইট্রোজেন এবং একটা কার্বন ডাইঅক্সাইড। এই গ্যাসগুলো সৃষ্টি হয়েছে যে গ্রন্থি থেকে, সে গ্রন্থির নাম হলো রেটি মিরাবিলি। এই রেটি মিরাবিলি গ্রন্থ থেকে এইখানে রুই মাছের বায়ুথলির মধ্যে এই তিন ধরনের গ্যাস উৎপন্ন হয়। সবচেয়ে বেশি থাকে যে গ্যাসটি সেটার নাম হলো অক্সিজেন। আমরা এটাকে মনে রাখার জন্য আমরা অক্সিজেনটাকে একটু বড় করে লিখেছি যাতে সহজে আমরা বুঝতে পারি যে অক্সিজেনটা এখানে বেশি থাকে। আর থাকে নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে তিন ধরনের গ্যাস নিয়ে রুই মাছের এই বায়ুথলি পূর্ণ থাকে। এই গ্যাসগুলো তৈরি হয়েছে যে গ্রন্থি, সে গ্রন্থির নাম হলো রেটি মিরাবিলি। এটা হলো এক বচনে, আমি যদি বহু বচনে বলে থাকি তাহলে হলো রেটিয়া মিরাবিলিয়া। শেষের যে খণ্ডটা অর্থাৎ পশ্চাৎ প্রকোষ্ঠটি একটি ক্ষুদ্র নালী দিয়ে একেবারে সরাসরি অন্ননালীর সাথে যুক্ত হয়েছে। ক্ষুদ্র এই নালীটার নাম হলো নিউমেটিক নালী। এই নিউমেটিক নালীর সাথে অন্ননালী যুক্ত হয়ে আছে। তাহলে আমরা দেখেছি যে ধরনের যে সমস্ত মাছের বায়ুথলি এরকম সরাসরি অন্ননালীর সাথে যুক্ত থাকে সে ধরনের বায়ুথলিকে বলা হয়েছে ফাইসোস্টোমাস বায়ুথলি। তাহলে রুই মাছের বায়ুথলি কিন্তু ফাইসোস্টোমাস বায়ুথলি, কারণ এরা সরাসরি অন্ননালীর সাথে যুক্ত থাকে। আর যাদের বায়ুথলি বা যে সমস্ত মাছের বায়ুথলি সরাসরি অন্ননালীর সাথে যুক্ত থাকে না সেগুলোকে বলা হয়েছে ফাইসোক্লিস্টাস বায়ুথলি।
এছাড়াও রুই মাছের এই বায়ুথলি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অস্থি দ্বারা একেবারে অন্তঃকর্ণের সাথে যুক্ত হয়ে আছে, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অস্থি দ্বারা। সেই অস্থিগুলোকে বলা হয়েছে ভেবেরিয়ান ওসিকল। এ ধরনের নামকরণ হওয়ার পেছনে বিজ্ঞানী আর্নস্ট হেনরিস ভেবার, তিনি এটা আবিষ্কার করেছেন। তার নাম অনুসারে এই ক্ষুদ্র ক্ষুদ্র হাড়গুলোর নাম হয়েছে ভেবেরিয়ান ওসিকল। রুই মাছের বায়ুথলি দুইটি থলির মাঝখানে একটি গভীর খাঁজ রয়েছে। এই খাঁজটা তার দুইটি প্রকোষ্ঠকে একেবারে আলাদা করে দিয়েছে এই গভীর খাঁজ। রুই মাছের বায়ুথলি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা একটু দেখে আসি। একটা হলো চাপ নিয়ন্ত্রণ করে, একটা অভিযোজনক্ষম ভাষা, অর্থাৎ যে কোনো পানির গভীরতায় ভাসতে সহযোগিতা করে, প্রতিধ্বনি সৃষ্টি করে, অর্থাৎ চলাচলের সময় তারা প্রতিধ্বনি তৈরি করে, প্লবতা রক্ষা করতে পারে। আবার দেখে আসি শ্বসনের সময় ওটা কাজ করে, কারণ এর ভিতরে অক্সিজেন রয়েছে, কার্বন ডাইঅক্সাইড রয়েছে, শ্বসনও ভূমিকা আছে, শব্দ উৎপাদন করে, আবার নিজেরা শব্দ করতে পারে, তার সহযোগীকে ডাকবার জন্য শব্দ সৃষ্টি করতে পারে। এগুলোকে মনে রাখার জন্য খুব সহজে আমরা একটা শব্দ আমরা নিচে লিখেছি ম্যাজিক আকারে, এটা হলো চাপে আপোষ। এই শব্দটা মনে রাখতে পারলে এগুলো মনে রাখতে পারবো। যেমন চাপে মানে চাপ নিয়ন্ত্রণ, আতে হলো অভিযোজনক্ষম ভাসাল, পতে আমরা দেখে আসি প্রতিধ্বনি, প্লবতা সৃষ্টি, আর তালিবস্যা থেকে শ্বসন এবং শব্দ সৃষ্টি। তাহলে এই ছিল রুই মাছের বায়ুথলির উপরে আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। এই টপিক্স থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আসে আমরা এপাশে সুন্দর করে সাজিয়ে লিখেছি। এমসিকিউগুলো দেখলে আমরা সহজে কী কী ধরনের এমসিকিউ এখান থেকে আসতে পারে আমরা সেটা সম্পর্কে একটি সাম্যক ধারণা পাবো। তাহলে আজকে এই ছিল রুই মাছের বায়ুথলির উপরে আলোচনা। সবাইকে ধন্যবাদ।